Yet another live এবং খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ। কিছু বিষয় নিয়ে একটু কথা বলার রয়েছে এবং আপনারা দেখে যে জিনিসটা বুঝতে পারছেন। আপনাদের থেকে একটা প্রশ্ন আমি মাঝে মাঝেই পাই, যেটা আমাদের তরফ থেকে আপনাদেরকে অনেকবারই বলা হয়েছিল যে East Bengal হয়তো তাদের পুরো ফরেন স্কোয়াডটাকে চেঞ্জ করতে পারে। তো এই মুহূর্তে সেই ব্যাপারটা কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে? তো অনেকেই জয়েন করেছেন, যারা জয়েন করেছেন thank you so. খুব ছোট্ট একটা লাইভ হবে, জাস্ট কিছু আপডেটস একটু শেয়ার করে রয়েছে। কমেন্টগুলো একটু দেখি। সুমন পাল স্টার্ট কবে উইকেন্ড? ওকে, তো অনেকে জয়েন করে গিয়েছেন, দেন ওকে ওকে আমি দেখতে পাচ্ছি একশোর উপর জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছেন thank you so much to all of you. সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, যাতে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছতে পারে। তো যাই হোক, আচ্ছা আমাকে শোনা যাচ্ছে তো? একটু আমি সকলকে বলবো, আমি এক্ষুনি বাড়ি আসলাম। ইভান তো হবে না, ইভান কি হবে প্রশ্ন বলে দিয়েছি ইভানের ব্যাপারটা বানিয়ে ফিফটিন ডেজ অন্তত সময়। যাই হোক, যেটা বিষয় সেটা হচ্ছে East Bengal কতজন ফরেনারকে চেঞ্জ করতে পারে। দেখুন, এই মুহূর্তে East Bengal এর কাছে চারজন ফরেনার্স রয়েছে যাদের সঙ্গে East Bengal এর এখনো কন্ট্রাক্ট রয়েছে। এর মধ্যে ডিমিট্রিয়াস দিয়ামান্তাকোস, সল ক্রেসপো, এনারা দুজন ফিট। এছাড়াও দুজন আনফিট প্লেয়ার এই মুহূর্তে রয়েছেন, মানে যারা এই মুহূর্তে চোটের মধ্যে রয়েছেন, অর্থাৎ মাদি তালাল এবং হিজাজি মাহের। তো এই চারজন ফরেনারের সঙ্গেই কিন্তু East Bengal এর ভ্যালিড কন্ট্রাক্ট রয়েছে। তো এবার প্রশ্নটা হচ্ছে, তাহলে East Bengal কোন ব্যাপারটাকে নিয়ে এগোচ্ছে, কাদেরকে রেখে দিতে পারে বা কাদেরকে রেখে দিতে পারে না? যেটা প্রথম ব্যাপার সেটা হচ্ছে যে যদি এখন East Bengal কোচ অস্কার ব্রুজনকে বলা হয় যে তিনি কোন ফরেনারকে রেখে দিতে চান, অবশ্যই তার উত্তরটা হবে তিনি কোনো ফরেনারকেই রেখে দিতে চান না। এইবার ছাড়বো বললেই তো চারজন ফরেনার যারা আন্ডার কন্ট্রাক্টেড, যাদের সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে, ছাড়বো বললেই তো তাদেরকে ছেড়ে দেওয়া যায় না। তো নাও আমি কামিং টু the point যে ঠিক কোন জায়গাতে East Bengal এর প্ল্যানিংটা কি রয়েছে। অলরেডি East Bengal এর দুটো প্লেয়ারের সঙ্গে যেটাকে আমরা বলি যে কন্ট্রাক্ট হওয়ার মতো জায়গা, কারণ এখনো পর্যন্ত ফাইনাল কন্ট্রাক্ট করা পসিবল নয়, কন্ট্রাক্ট হওয়ার মতো জায়গায় দুটো ফরেনারের সঙ্গে অলরেডি গিয়েছে ব্যাপারটা। একজন মিগেল দামাসেনা, একজন মোহাম্মদ রশিদ। এই দুজন প্লেয়ারের সঙ্গে যদি East Bengal এ কন্ট্রাক্ট না হয় তাহলে আমার বলার কিছু থাকবে না, টু বি ভেরি অনেস্ট। কারণ ফাইনাল কন্ট্রাক্ট মানে যেটাকে আমরা বলি একদম প্রপার চুক্তি, সেটা তো উইন্ডো না খুললে করা যায় না। কিন্তু তাদের সঙ্গে East Bengal এ কিন্তু সমস্ত রকমের মৌখিক কথাবার্তা বা তারপরে যে ড্রাফট কন্ট্রাক্ট হয় সেখানে কিন্তু তারা সাইন করে দিয়েছেন। তো অবভিয়াসলি সেই দুজনকে আমি ধরে নিচ্ছি তারা East Bengal এর প্লেয়ার। এবার বাকি আরও চারটে পজিশন পড়ে রয়েছে এবং তার মধ্যে East Bengal একজন সেন্টার ব্যাককে নিচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তাদের প্রথম পছন্দ অবশ্যই ইভান মিলাদিনোভিচ। তার যে এজেন্ট রয়েছে তার এজেন্টকে এনওসি আনার জন্য East Bengal পনেরো দিন সময় নিয়েছে, যেটা নিয়ে কালকের রাতের লাইভে আমরা ডিটেলে ডিসকাশন করেছিলাম, সেখানে সব কিছু বলেছিলাম। আর তাছাড়াও আরও তিন চারটে প্রোফাইল East Bengal এর কাছে রয়েছে, ওই চারটে প্রোফাইলের মতো কিছু আমেরিকান ডিসেন্ট রয়েছে, কিছু ইউরোপিয়ান ডিসেন্ট রয়েছে। এ নিয়ে East Bengal আপাতত স্টপার ব্যাক পজিশনটা দেখছে। বৃষ্টি হলো তোমাদের এদিকে? আমি এই যে জাস্ট ঢুকলাম, আমি জানি না, হয়তো হতে পারে, আমি ঘরে ঢুকেই লাইভ করতে চলে এসেছি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করে গিয়েছেন, সকলকে বলবো দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন। তো এটা আমি বলবো করতে। তো যাই হোক, তাহলে তিনজন প্লেয়ার হয়ে গেল, তার মধ্যে একজন সিডিএম মোহাম্মদ রশিদ, একজন সিএম মিগেল দামাসেনা, একজন স্টপার ইভান বা রিপ্লেসমেন্ট অফ ইভান, এবং অ্যাটাকিং থার্ডের একজন প্লেয়ার। আপাতত East Bengal এর এটা ইনিশিয়াল প্ল্যানিং। এইভাবে East Bengal দলটাকে গোছানোর চেষ্টা করছে। এবার এই চারজন হয়ে যাওয়ার পরে যখন ঠিক ট্রান্সফার উইন্ডোর ওই ট্রানজিশন পিরিয়ডটাতে East Bengal যাবে, তখন কিন্তু বাদবাকি ফরেনারদেরকে নিয়ে ডিসিশন নেবে। ঠিক আছে, প্রথমত বারবারই একটা কথা বলছি যে হিজাজি মাহের এবং মাদি তালাল, তাদেরকে ছাড়তে গেলে কিন্তু পুরো টাকা দিয়ে ছাড়তে হবে। ঠিক আছে, পুরো টাকা দিয়েই ছাড়তে হবে। তার কারণটা হচ্ছে হিজাজি মাহের বা মাদি তালাল যারা এই মুহূর্তে ইনজুরির মধ্যে রয়েছে, তাদের এসিএল ইনজুরি রয়েছে, স্বাভাবিকভাবেই তাদেরকে ছাড়তে গেলে আপনাদেরকে পুরো টাকাটাই দিয়ে দিতে হবে, না হলে সেই প্লেয়ার্সে কিন্তু এই মুহূর্তে কোনো ক্লাব পাবে না। তো তার ক্ষতিপূরণ বাবদ পুরো টাকাটাই সে কিন্তু দাবি করছে। Second, Saul Crespo. Saul Crespo এমন একজন প্লেয়ার, আমি বললাম যে যে চারজনের সঙ্গে East Bengal এর কন্ট্রাক্ট রয়েছে তার মধ্যে সল ক্রেসপোই হচ্ছে একমাত্র প্লেয়ার যাকে হয়তো অন্য কোনো ক্লাবে মুভ করানোটা কম্পারেটিভলি অন্যদের থেকে বেশি স্মুথ হবে, কারণ সল ক্রেসপোকে নিতে চায় এরকম ক্লাব কিন্তু অবশ্যই অপশানে রয়েছে। এবং তারপরে যেটা সব থেকে বড় প্রশ্ন, দিমিত্রিওস দিয়ামান্তাকোস, তার ব্যাপারে East Bengal কি ডিসিশন নেবে? দিমিত্রিওস দিয়ামান্তাকোসকে ছাড়তে গেলে মানে তার এজেন্টের সঙ্গে কথাবার্তা হয় এবং যেটা শুনতে পাচ্ছি আমরা, দিমিত্রিওস দিয়ামান্তাকোসকে ছাড়তে গেলে অন্তত আড়াই থেকে তিন কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে হতে পারে East Bengal ম্যানেজমেন্টকে। তো সেই সিদ্ধান্তটা অবশ্যই এক্ষুনি নেওয়া পসিবল নয়। যেটা বললাম, আপাতত চারজন, দুজন মাঝমাঠে প্লেয়ার, সেটাকে আমরা ধরে নিচ্ছি হয়ে গিয়েছে। ইভান বা ইভানের পরিবর্তে যিনি স্টপার ব্যাকে থাকবেন, একজন অ্যাটাকার, এটা হয়ে যাওয়ার পর বাকিদের নিয়ে ডিসিশন নেবে East Bengal ম্যানেজমেন্ট। এবং মাদি তালালের ব্যাপারে আমি বলতে পারি ম্যানেজমেন্ট কিন্তু যথেষ্ট পজিটিভ। আমি দিমিত্রিওস দিয়ামান্তাকোসের ক্ষেত্রে বলতে পারি East Bengal ম্যানেজমেন্ট কিন্তু অতটাও পজিটিভ নয়, কিন্তু মাদি তালালের ক্ষেত্রে East Bengal ম্যানেজমেন্ট যথেষ্ট পজিটিভ, তারা কিন্তু মাদি তালালকে রেখে দিতেই পারে। তবে যদি না একদম প্রপার ওয়েতে কোনো টিম পাওয়া যায় তাহলে কিন্তু দিমিত্রিওস দিয়ামান্তাকোসকেও East Bengal ম্যানেজমেন্ট রেখে দিতে পারে। তার এজেন্টের সঙ্গে East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে, এটা আমাদের চ্যানেলের তরফ থেকে বলা হয়েছিল আপনাদেরকে যে তার এজেন্টকে বলে দেওয়া হয়েছে যাতে কোনোভাবে সেটেলমেন্টে আসা যায় সেই মতো ক্লাব খুঁজতে। তো দিমিত্রিওস দিয়ামান্তাকোসের এজেন্ট সেটা করছেন, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো ভালো ক্লাব ইন্টারেস্টেড এরকমটা কিন্তু নয়, কারণ ওই হিউজ স্যালারি কভারেজের একটা ব্যাপার রয়েছে। সল ক্রেসপোর হয়তো অন্য কোনো ক্লাবে মুভ হতে পারে এবং হিজাজি মাহেরকে মেবি হয়তো ছেড়ে দেওয়া হতে পারে, but decisions are yet to be made. Okay, তো এবার দেখি আপনাদের কি কোশ্চেন রয়েছে। আমরা বলে দিয়েছি আমাদের আপডেট। আচ্ছা, সকলকে বলবো একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দিন, তাহলে একটু ভালো হয়, একটু হান্ড্রেড লাইকস হয়ে গেলে আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। আমাদের ছোট্ট চ্যানেলে আপনারা পাশে আছেন, thank you. আর আমরা কিন্তু নিয়মিত আমাদের টুইটার হ্যান্ডেলে এখন আপডেট দিই, আমাদের টুইটার হ্যান্ডেল Football Duniya, যাদের মনে হবে আপনারা কিন্তু একটু সেখান থেকে আমাদেরকে ফলো করতে পারেন। এছাড়াও Facebook গ্রুপ রয়েছে Football Duniya ফ্যামিলি, সেখানেও কিন্তু আপনারা জয়েন করতে পারেন এবং আমাদের চ্যানেলে মেম্বারশিপের প্রোগ্রামও কিন্তু খোলা রয়েছে। ওকে, তো দেখি আপনাদের যদি কোনো কোয়ারি থাকে। ইন্ডিয়ান রিক্রুট কোন কোন হলো, আজকে রাত্রেবেলা ইন্ডিয়ান রিক্রুট নিয়ে কিছু বলার চেষ্টা করব। বোবারে ইয়েল্লাসোভ কি নেক্সট চয়েস, আমি বলতে পারবো না। আমি এটাও জানি না। একজন বললেন গাফুর আপের সঙ্গে East Bengal এর কি লিঙ্ক আপ, আমি সেটাও জানি না, টু বি ভেরি অনেস্ট সেটা জানি না, সেটা বলে লাভ নেই কোনো, হতেই পারে বাট এটা আমার জানা নেই। নাটক করে কথা বলা বন্ধ করো। আচ্ছা, আমি নায়ক তো সেই জন্য। আমি আরও বেশ কয়েকটা please any update about Murad Patna, আপাতত কিন্তু কোনো আপডেট এখনও পর্যন্ত আমি পাইনি, ঠিক আছে। তালাল কি থাকবে? Yet to be made decision, but তালালের কিন্তু থাকার যথেষ্ট হাই চান্স আছে আজকে ডেটে দাঁড়িয়ে। তবে আপাতত চারজনকে East Bengal নেবে, দেন বাদ বাকি ডিসিশন নেওয়া হবে। ইভানের ব্যাপার বলেই দিয়েছি, নতুন করে বলার কিছুই নেই। East Bengal ইভানকে নিতে চায়, অত্যন্ত কঠিন ডিলটা ক্র্যাক করা, বাট East Bengal কিন্তু ইভানকে নিতে চায়। অন্যান্য প্লেয়ার্সও দেখা হচ্ছে, ইভানের মতোই প্রোফাইল এরকমটা বলতে পারি, যারা আমেরিকান এবং ইউরোপিয়ান ডিসেন্ট আছে, ভালো প্লেয়ার দেখা হচ্ছে। বাট ইভান এজেন্টকে ফিফটিন ডেজ টাইম দেওয়া হয়েছে, যদি সে এনওসি আনতে পারে East Bengal কিন্তু ট্রান্সফার ফি দিতে এখন ইন্টারেস্টেড। রাব্বি ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে আসছি, আজকে রাত্রেবেলা আসছি। হর্মি বাম রবিবার সোয়াব দিলের কোথাও দাঁড়িয়ে নতুন করে যায়নি আপাতত। ওকে, যাই হোক, এইটুকুই ছিল এখনকার মতো আপডেট। যদি ভালো লাগে স্ট্রিমিংটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। Thank you, thank you so much to all of you.